এই ছোট্ট বাচ্চাটির জীবন বাঁচানোর জন্যে এই যে বাবা নিজের কিডনি পর্যন্ত দেওয়ার জন্যে এখন রাজি আছেন যে আমার জীবনটা শেষ হলে আমি বাচ্চাটাকে বাঁচাবো।
মাস হচ্ছে।
ডাক্তাররা বিভিন্ন রকম বলেছিলেন যে ছ মাস বাঁচবো বা এক বছর বাঁচবে, কিন্তু এটা আমাদের ওপরওয়ালার মেহেরবানি যে বাচ্চাটা এখনো পর্যন্ত সুস্থভাবে বেঁচে আছে।
আপনারা আমার বাচ্চাটাকে দেখছেন, দেখ বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, হাত জোড় করে আপনাদের কাছে একটু সাহায্য চাইছি। আমার বাচ্চাটার চিকিৎসাটা যেন হয়, আপনারা সাহায্য করবেন।
আজকে আমরা যেই গ্রামে এসেছি এটা হচ্ছে আমাদের বর্ধমানের সমসপুর। এখানে একটা ছোট্ট বাচ্চা বিরল রোগে ভুগছে। ওনার বাবা আমাদেরকে কল করেছিলেন এবং আমরা এখানে এসেছি ওই শুধু ওই বাচ্চাটার জন্যে, বাচ্চাটার টানে। তাই আমরা ওনার বাড়িতে গিয়ে এখন সেই ওনার সঙ্গে কথা বলবো। এইটাই এইটাই আপনার বাচ্চাটা তো?
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
তো এনার মানে কি হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার প্রথম তো মেন সমস্যা হচ্ছে দুটো শিরার অপারেশন আগে থেকেই হয়ে গেছে।
আচ্ছা
ওটা হচ্ছে ব্রেন থেকে হয়েছিল, আর
বাবা আয় তো, বাবা কোলে আয় তো বাবা। হ্যাঁ আমার কোলে, আমার কোলে আসো,
ব্রেন থেকে বুক পর্যন্ত হয়েছিল, আর এদিক থেকে হয়েছিল, মাঝখানের অংশটা হয়নি।
আপনি নেন কোলে।
তো দুটো অপারেশন হয়েছে, এখন বাকি আছে হার্ট আর ফুসফুসের অপারেশনটা আছে। তো হার্ট আর ফুসফুসের অপারেশন এখন পর্যন্ত বাকি আছে। তারপরে ওকে নিয়ে মানে মানুষের কাছে সাহায্য চেয়ে ওকে নিয়ে গেছিলাম ব্যাঙ্গালোরে, সেখানেও বলেছিল যে বাঁচবে না। তো এখন পর্যন্ত ভালো আছে, আল্লাহ ভালো রেখেছে। তো বাচ্চাটার কালকে চেক আপ করিয়েছি মানুষের কাছে সাহায্য নিয়ে। চেক আপ চেক আপ করানোর পর এখন দুটো রিপোর্ট করতে দিয়েছে, যেহেতু ওকে দুদিন থেকে তিন দিনের মানে তিন দিন ভর্তি থাকতে হবে। মিশনে ভর্তি থেকে রিপোর্টগুলো করানো হবে, ওটা থেকে বোঝা যাবে মানে পরবর্তী যে অপারেশনগুলো আছে সেগুলো হবে কি হবে না। তো যদি শিরাগুলো দেখা যায় রিপোর্ট করার পর, তাহলে ওর হার্টের অপারেশন হয়ে যাবে। তো আগে যে অপারেশনটা করানো হয়েছে তার স্টিলটাও চেঞ্জ করা হবে। তো এই এখন পর্যন্ত এরকম এটা একটা ডাক্তার খবর দিচ্ছে আমাদেরকে। তো যেহেতু আমার আর্থিক অবস্থা এরকম অবস্থা, টাকা পয়সা জোগাড় করতে পারছি না, বাচ্চাটার যে চেক আপ করেছি তাও মানুষের কাছে সাহায্য চেয়ে প্রথম থেকেই সাহায্য চাইছি। তা আজকে চাইছি যে শেষ পজিশনটা যেন বাচ্চাটা সুস্থ হয়ে যায়।
আপনার এই বাচ্চাটার কি জন্মগতই এটা রোগ?
বাচ্চাটার জন্য
এই রোগটা এই রোগটা কি জন্মগতই?
হ্যাঁ, জন্মগতই রোগটা, মানে পেটের মায়ের পেট থেকে এরকম অবস্থায় একদিন বয়স থেকে আমি ঘুরে বেড়াচ্ছি বাচ্চাটাকে নিয়ে। সমস্ত সরকারি হসপিটাল ঘোরা হয়ে গেছে, তো কোনো কিছু উপায় পাচ্ছি না। সব রেফার আছে, রেফার কাগজও আছে আমার কাছে।
তো এখন
তো আপনার আপনি এখন আমাদের কাছে কি চান?
আমি চাই বাচ্চার এই যে শেষ চিকিৎসাটা আর কি, এই চিকিৎসাটা যেন হয়, তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করবো।
হুম,
প্রয়োজনে আমি একটা কিডনিও বিক্রি করতে রাজি আছি।
মানে আপনি আপনার বাচ্চার জীবন বাঁচানোর জন্য আপনি নিজেকেও শেষ করে দিতে পারেন,
হ্যাঁ, একটা কিডনি বিক্রি করে দেবো।
আপনি কিডনিও বেচতে রাজি আছেন, কিন্তু আপনি তো আমরা এসেছি এই আপনি যে নাম্বারটা আমাদের পেলেন, কোথা থেকে পেলেন আপনি নাম্বারটা?
হ্যাঁ, আমি দেখলাম ফেসবুকে যে দাদার যে চ্যানেলটা আছে, ভিডিও সবাইকে হেল্প করছেন, তো সেই জন্য একবার ফোন করলাম যে তো আমার বাচ্চাটা যেন ঠিক হয়ে যায়, ওই জন্য একটু সাহায্য যেন পায়, মানুষের কাছে যেন একটু সাহায্য পায়।
হুম হুম
সবাই তো সাহায্য করেছে আগেও, এটাই শেষ। যদি অপারেশন হয় আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, আর যদি না হয় তাহলে তো কিছু বলার থাকবে। ফুসফুসের শিরাগুলো নেই।
ওগুলো নেই, ওটা কি কৃত্রিমভাবে কি হবে ওটা?
হ্যাঁ, না কৃত্রিমভাবে তো হবে না, যদি শিরা হয়ে থাকে মানে তিন বছর,
তা ডাক্তাররা কোনো আশ্বাস দিয়েছেন আপনাকে?
হ্যাঁ তিন মাস বয়সে তো টাইম দিয়েছিল তিন দিন কি চার দিন বাঁচবে কি তিন মাস বাঁচবে।
আচ্ছা,
এখন বলছে ও যখন বেঁচে আছে তখন হয়তো দেখা যায় না, এখন দেখা যেতেও পারে, সেই হিসাবে আবার নতুন করে রিপোর্ট করতে দিয়েছে।
আপনারা যদি এই এই ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে চান, এই ছোট্ট বাচ্চাটাকে আমরাও বাঁচাতে চাই, এবং আপনারা যদি এই দাদাকে কিচ্ছু কিচ্ছু করে যে আপনার দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা যদি সহযোগিতা করেন আপনারা, তাহলে এই বাচ্চাটার জীবন আমরা বাঁচাতে পারবো। আজকে এই দাদার অবস্থা দেখুন, আমরা আমার আমার চোখে জল চলে আসছে এই বাচ্চাটাকে দেখে। এই ছোট্ট বাচ্চাটার এত কষ্ট, এই দাদার কষ্ট, এনারা দুবেলা খাচ্ছে, একবেলা খাচ্ছে না, কিন্তু বাচ্চার চেক আপ মুহূর্তে করে যাচ্ছে। অন্যান্য সমস্ত জায়গা থেকে ইনি হেল্প পেয়েছেন, তারাও হেল্প করেছে। আমরা চাইবো যেন আপনারাও এই দাদার অ্যাকাউন্ট নম্বর আমার এই ভিডিওতে দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা এই দাদাকে যে যেইভাবে পারবেন অবশ্যই সাহায্য করুন। দাদা এই ছোট্ট বাচ্চাটাকে আপনারা দেখুন, এই বাচ্চাটা মানে এখন দুধের শিশু, এটা সে কি নিজেও কিছু জানে না যে এখন এই বাচ্চাটা কি হবে, নিজেও জানে না আমি কতদিন বাঁচবো, কিন্তু এই দাদা নিজের জীবন দিয়েও নিজের কিডনি পর্যন্ত দিতে পারে রাজি আছেন। আপনারা, আমি আপনাদের কাছে দশ হাত জোর করে বলছি যেন এই বাচ্চাটার জীবন আপনারা বাঁচান। আমরা আমার তরফ থেকে যতটা পারবো আমি সহযোগিতা করবো দাদাকে, কিন্তু আমরা একটা জিনিস চাইবো যে আমরা পারি না এই বাচ্চাটাকে সবাই সহযোগিতা করে বাঁচিয়ে তুলতে। এর বাচ্চাটা একটা একটা জটিল অপারেশনের ব্যাপার আছে, যদি একটা জটিল অপারেশন হয়ে যায়। আচ্ছা, অপারেশনের যে কোনো খরচা কিছু বলেছে ডাক্তাররা?
অপারেশনের খরচা এখন বলছে কার্ড থেকে হয়ে যাবে, কিন্তু কখন কী করবে সেটা এখন বলেনি।
মানে কার্ড থেকে হবে। আমাদের আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে তো?
স্বাস্থ্যসাথী
কার্ড এনাদের আছে, কিন্তু তবুও যদি যে এক্সট্রা খরচা লাগতে পারে, মানে অনেক টাকার ব্যাপার আছে, মোটামুটি কত টাকা বলেছিল ওখানে নিয়েছে?
দুদিন থাকছে, কত টাকা নেবে বলেছিল? চল্লিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানে ভর্তি থেকে রিপোর্টগুলো হবে,
পঞ্চাশ হাজার টাকা রিপোর্ট পর্যন্ত পঞ্চাশ টাকা লাগে, বাকি তারপরে কার্ডে হবে তো।
তারপরে হ্যাঁ, তারপরে যদি অপারেশন হয় তাহলে ভর্তি করতে হবে, তখন এবার যেটা করা।
আমি চাই এই বাচ্চাটা যেন সুস্থভাবে বাঁচুক। আপনারা এই বাচ্চাটাকে একটু হলে দশ টাকা হলেও পঞ্চাশ টাকা কুড়ি টাকা, এদের অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন। আমরা আমরা এখানে এসেছি, আমরা নিজের কাছ থেকে যতটা পারবো সহযোগিতা করে যাব। আপনারা কিন্তু একটু একটু করে যেন এই বাচ্চাটাকে সহযোগিতা করুন। আমরা কি পারি না এই বাচ্চাটাকে একটু একটু করে টাকা পয়সা দিয়ে? এই যে বাচ্চাটার কষ্ট, এই বাবার বাচ্চার বাবার কষ্ট, তার মায়ের কষ্ট, পুরো ফ্যামিলিটার কষ্ট, আমরা কি এই কষ্টটাকে নিজের করে নিতে পারি না সবাই মিলে? আপনারা চাইলে এই বাচ্চাটা সুস্থ হয়ে বাঁচতে পারে। আপনারা আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি সবাই কাছে প্রার্থনা করছি যে আপনারা এনার এই বাচ্চাটাকে একটু করে হলেও সাহায্য করে বাঁচান। আপনারা এই মানুষটাকে দেখুন, এই মানুষটা নাহলে নিজের জীবন শেষ করে দেবে। একটা সুস্থ মানুষ এই নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য দীর্ঘদিন ধরে দেড় বছর ধরে কষ্ট হচ্ছে না, মানে বিভিন্ন জায়গায় গেছে, অনেক জায়গায় সাহায্য করেছে। আমার এই ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে, আপনারা না নিজেরা সাহায্য না করলেও এইটা আপনারা শেয়ার করে আগে অন্যান্য লোকের কাছে বাড়িয়ে দিন। কেউ না কেউ ওনাদেরকে অবশ্যই যে যেভাবে পাবেন, দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা হোক, যে যেভাবে পারবেন আপনারা এই বাচ্চাটাকে সাহায্য করুন। এনার অ্যাকাউন্ট নম্বর আমার দেওয়া থাকবে, আর ফোনপে নম্বর, গুগল পে নম্বরও আমি ওনার দিয়ে দেবো। তা আপনারা প্রয়োজনে সেইখানেও টাকা বাড়াতে পারেন। আমরা যদি এই বাচ্চাটার জন্যে একটু একটু করে কিছু দিই, অবশ্যই আমরা এই বাচ্চাটাকে ভালোভাবে সুস্থ করতে পারবো। এনার জন্য চেক আপ হোক আমরা চাইবো। আপনারা যদি এই নাও দিতে পারেন, প্লিজ আপনারা এই ভিডিওটা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। দেখুন আমরা যতটা পারবো আমার কাছ থেকে এই ছোট্ট একটা ইয়ে অ্যামাউন্ট দিতে পারছি দাদা, এটা বেশি নেই দাদা। আপনাকে আমি মানে কি বলবো আপনাকে, আমি কথা আমার কাছে নেই। আপনার এই বাচ্চার কষ্ট দেখে আমার যা কষ্ট হচ্ছে, জানি না কার কত কষ্ট হবে, কিন্তু আমার প্রচুর কষ্ট হচ্ছে আমি বাচ্চাটাকে দেখে। এই ছোট্ট একটা শিশু, দেড় বছর বয়স।
বলতে একটাই বলতে চাই যে সবাই যেন আমার বাচ্চাটার লেগে একটু সাহায্য করে, যেন ভালোভাবে চিকিৎসাটা করাতে পারে, যেন চিকিৎসাটা হয়ে যায়, আমার বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। সবার কাছে একটাই অনুরোধ।
আপনারা আমার বাচ্চাটাকে দেখছেন, দেখ বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, হাত জোড় করে আপনাদের কাছে একটু সাহায্য চাইছি। আমার বাচ্চাটার চিকিৎসাটা যেন হয়, আপনারা সাহায্য করবেন।
এই ভিডিওটা যারা দেখছেন তা এই দাদাকে যেন আপনারা অবশ্যই ওই কিছু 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 হলেও আপনার দশ টাকা হোক, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা একটু সাহায্য করুন। আপনাদের সাহায্য এই বাচ্চাটা জীবনটা বেঁচে যাবে। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আর পারলে এই ভিডিওটা একটু শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন, যেন আরও অন্যান্য শ্রোতা দেখুক, এগুলা ভালো ব্যক্তি দেখুক, সহৃদয় ব্যক্তি দেখুক, যেন এই দাদাটার কিছু না হলেও কিছু সাহায্য পাবে পায়। আমি আপনাদের কাছে এটা হাত জোর করে রিকোয়েস্ট করছি যেন এই বাচ্চাটার জীবনটা বাঁচুক। আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি যেন এই দাদাকে আপনারা সাহায্য করুন, এই ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দিন, যেন যে দেখবে এই ভিডিওটা যেন কেউ না কেউ এই দাদাকে সাহায্য করুন। এই আমার ইয়েতে ডেসক্রিপশানে আমার ভিডিওতে দিয়ে এই ইয়ে অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে, না ফোনপেগুলো আপনারা যে যেভাবে পাবেন আপনারা এনাকে সাহায্য করুন। আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যারা এই আমাদের এই ভিডিও দেখবেন, এই দাদাকে যেন অবশ্যই সাহায্য করে। দাদা আমরা আসছি দাদা, ঠিক আছে।